কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের কাছে আজকে আর একটি নতুন ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। অল্প সময়ে তোমাদের ভিতরে আমি আজকের এই ক্লাসটি প্রেজেন্টেশন করব। তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমরা গতকালকে আলোচনা করেছিলাম Tense নিয়ে। টেন্সের একটা অংশ আমরা আলোচনা করেছিলাম। সেখানে আমরা বলেছিলাম Tense প্রধানত তিন প্রকার। তারপর প্রতিটা টেন্সকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম। প্রতিটা টেন্সকে তিন ভাগে ভাগ করে প্রথম present indefinite, present perfect, present continuous এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস সম্পর্কে আলোচনা করেছিলাম। আর আজকে আমরা আলোচনা করব পাস্ট Tense নিয়ে। পাস্ট অর্থ অতীত, পাস্ট Tense অতীতকাল। আজকে আমরা এই পাস্ট টেন্সের চারটা বিষয় নিয়ে বাংলা এবং ইংরেজি কিভাবে করতে হবে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এখন শুরু করি, দেখা যাক। প্রথমে আমাদের আছে পাস্ট টেন্সকে আমরা চারটি ভাগে ভাগ করতে পারি: past indefinite, past continuous, past perfect এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটা Tense আমাদের জীবনে অত্যাবশ্যকীয়। যেহেতু আমরা এখানে পাস্ট ইনডিফিনিট Tense কীভাবে চিনব, বাংলা থাকে যদি তাহলে আমরা সেটা কীভাবে চিনব আর ইংরেজি কীভাবে আমরা করব, এ পুরো বিষয়টা আজকে এই ক্লাসে আলোচনা করে দেব। পাস্ট ইনডিফিনিট টেন্সে বাংলা ক্রিয়াপদের শেষে এ যোগ ছিলাম, ছিল, ছিলে, ছিলেন, ল লাম, অর্থাৎ করিয়া ছিল, গিয়া ছিল, এরকম বাক্যগুলা যদি থাকে, তিনি করিয়া ছিলেন, আমি গিয়েছিলাম, তিনি গিয়েছিলেন ইত্যাদি। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে এখানে দেখো আছে ছিলাম, ছিল, ছিলে, ছিলেন, এখানেও আছে ছিলাম, ছিলে, ছিলা এবং ছিলেন, সেম। এখানে শুধু পার্থক্য হচ্ছে একটা বিভক্তি এ, এখানে আসছে তে। করিতেছিলাম, করিতেছিল, করিতেছিলেন, পার্থক্যটা শুধু একটা অক্ষরে। পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন প্রণালীর ভিতর সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম, তারপর অবজেক্ট এবং বাকি অংশ। আর পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে গঠন প্রণালী subject, was, were, auxiliary verb, তারপর মূল ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট। পাস্ট পারফেক্টের ক্ষেত্রে এখানে ছিল পাস্ট ইনডিফিনিটে এ, পাস্ট কন্টিনিউয়াসে তে, আর পাস্ট পারফেক্টে ইয়া। করিয়াছিলাম, করিয়াছিলেন, করিয়াছিলাম, করিয়াছিলেন, করিয়াছিলে ইত্যাদি যুক্ত থাকবে। এই ক্ষেত্রে তোমার এখানে আমাদের ছিল ছিলাম, ছিলাম, এখানেও ছিলাম, বিভক্তিগুলো প্রায় সব একরকম, শুধুমাত্র এই অংশটা তোমাকে খেয়াল করতে হবে। তারপর যদি আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে যাই, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস যখনই সাধারণত পারফেক্ট আসে, পারফেক্টের প্রত্যেকটা টেন্সের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব সেখানে একটা সময় জ্ঞাপক শব্দ উল্লেখ থাকে, হতে, ধরে, থেকে, যাবৎ, 3 দিন ধরে, 5 দিন ধরে, এক সপ্তাহ ধরে, এক বছর ধরে, 5 বছর ধরে ইত্যাদি ইত্যাদি শব্দ ব্যবহার করা হবে যেটা দ্বারা সময় নির্ধারণ করা হয়। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন প্রণালীর ভিতর সাবজেক্ট, হ্যাড বিন, ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি, আমরা লিখি ভার্বের সাথে আইএনজি। তোমাদের মনে রাখতে হবে সর্বদাই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হয়, অন্য কোনো ফর্মের সাথে আইএনজি যুক্ত হয় না। তারপরে আছে অবজেক্ট, এখানে আমরা লিখছি সিন্স অথবা ফর, তারপরে আরও বাকি অংশ যদি থাকে। এবার দেখো আমরা এখানে যদি আলোচনা করি তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সে আমাদের একটা example, I worked in a company, আমি একটি কোম্পানিতে চাকরি করেছিলাম, চাকরি করে অথবা করিয়া ছিলাম, করিয়া ছিলাম, এই যে করিয়া এই এটা হয়েছে এখানে আসে, তাহলে করিয়া ছিলাম, ইয়া ছিলাম, ইয়া ছিল, ইয়া ছিলেন। এখন তুমি এইটারে যুক্ত করে অনেকগুলো বাক্য তৈরি করতে পারো। এটা আমরা যদি ইংরেজি করি, I subject, work মূল ভার্বের পাস্ট ফর্ম, তারপরের অংশটা ইন এ কোম্পানি, এটা হচ্ছে একটা অবজেক্ট। আবার 2 নম্বরে যদি আমরা দেখি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আসে তে ছিলাম, ওইখানে ছিল আমি কাজটি করিয়াছিলাম, আর এখানে হচ্ছে আমি কাজটি করিতে ছিলাম, করিতে ছিলাম, প্রথমে সাবজেক্ট, তারপরে ওয়াজ অথবা ওয়ার, আমরা এখানে দিলাম ওয়াজ অথবা ওয়ার, তারপর বলছে মূল ভার্বের সাথে আইএনজি, আমরা এখানে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করেছি, তারপর অবজেক্ট। এখন যদি পাস্ট পারফেক্ট টেন্সে আসি, এখানে ছিল ছিলাম, ছিলে, ছিলে, ছিলেন, এই সবগুলা শব্দর অংশই যখনই থাকবে তখনই মূলত পাস্ট, আর তার আগে এ, তে, ইয়া, এই তিনটা দেখে আমরা অনুভব করতে পারবো আমরা এটা কোন টেন্সে আছে। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ইয়াছিলাম, ইয়া ছিল, কাজটি করিয়াছিলাম, যদি এরকম হয়, এই ক্ষেত্রে আমরা প্রথমে সাবজেক্ট, তারপর হ্যাড, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, অবজেক্ট। এখানে আছে তোমার বিফোর, এখানে আছে বিফোর, তারপরে কিন্তু আবার শুরু হয়েছে সাবজেক্ট, ভার্বের 2 নম্বর, অবজেক্ট। অর্থাৎ একটা টেন্সের ভিতরে দুইটা টেন্সের কাজ করতে হবে, একটা টেন্সের ভিতরে।